<laughs> কথায় আছে না, পরের লেগা কুয়া কাটতে হলে সে কুয়াত নিজে পড়া লাগে। এখন বুঝবো বাংলাদেশ বর্তমান সরকার ডক্টর ইউনূস স্যার, উনি যুক্তরাষ্ট্রে গেল হইলে জাতিসংঘের মিটিং করার জন্য। ভাগ্যের কি পরিহাস, উনি আর যেতে পারবেন না, এটা খবর এসেছে। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা কোনো পদত্যাগই করে নাই। তাহলে একটা বাংলাদেশ সরকার যদি পদত্যাগ করলে সে পদত্যাগের ডকুমেন্টস লইয়ে তো জাতিসংঘে মিটিং করতে যায়, তাই না? তো তার তো কোনো ডকুমেন্টসই নাই, তাহলে কিভাবে যাবে সে? হেরে গেল, হেরে গেল। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জিতে যাবে, জিতে যাবে, জিতে গেল। বাংলাদেশে আবার আসবে ইনশাল্লাহ, পাশে থাকবো। যদি আগামী এক দিনে যদি 100 টাকা কেজি চাইল হয় তো কিনে খাবো, তো নৌকা মার্কায় ভোট দিব, নৌকা ছাড়া কোনো জায়গায় ভোট দিব না। বুঝতে পারছেন? ভিডিওটা সব জায়গায় শেয়ার করে দিবেন। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা কোনো পদত্যাগ করেই নাই, বুঝতে পারছেন?